নেতা হলো কেন? নেতা হলো অন্যদের উপকার করার জন্য। নেতা হবার কিন্তু জায়গা হবে না আমাদের এখানে, এটা আমরা করতে দিব না। তো সুতরাং এইটাতে তোমরা অবশ্যই শক্তভাবে তোমাদের সদস্যের যে চাঁদা, সেই চাঁদা বাদে অন্য কোনো চাঁদা, কিন্তু তোমরা স্ট্যান্ডে দাঁড়ায় যাও সিরিয়ালি, একটার পর একটা, ঠিকই ঘর থেকে আইসা কিন্তু স্ট্যান্ডে গিয়া সিরিয়াল মোতাবেক গাড়িতে উঠবে ইনশাল্লাহ। আগামী নির্বাচন তখন ছিলাম, আমাকে অল্প কয়টা ভোট দিয়ে ফেল করে দিছে, এরা ডামি নির্বাচন করলো। এগুলো সব নির্বাচনের দিন শেষ, এখন স্বচ্ছ নির্বাচন হবে। তোমার ভোট কেউ দিতে পারবে না, কেউ বাধা দিতে পারবে না, কেউ দিয়া ফেলবে সেটাও হবে না। এই স্বচ্ছ ভোটের জন্য তোমরা তৈরি হও। তোমরা একটা নিজের যোগ্য প্রার্থী যে থাকবে তাকে ভোট দিতে পারবে। আমরা ধানের শীষের পক্ষ থেকে তোমাদেরকে বলতে চাই, আগামী নির্বাচনে ধানের শীষকে তোমরা জয়লাভ করাবা। কেন? সারা বাংলাদেশে ধানের শীষের জয়লাভের ফলে সরকার গঠন করা বিএনপির জন্য আগামী দিনে হয়তোবা সম্ভব হতে যাচ্ছে। সবাই তাই মনে করে যে বিএনপি ক্ষমতায় আসবে। বিএনপি ক্ষমতায় আসলে এখানে যদি ধানের শীষ জয়লাভ না করে তাহলে কি কাজ করা যাবে? সুতরাং সবাইকেই ধানের শীষের পক্ষে অবস্থান নিয়ে তোমরা তৈরি হও। ইনশাল্লাহ আমরা সরকার গঠন করলে অবশ্যই প্রত্যেকটা সেক্টরে, শুধু তোমাদের না, শ্রমিকদের মধ্যে কিন্তু দেখো তোমরা আছো, রিক্সা চালক আছে, ভ্যান চালক আছে, ট্রাক চালক আছে, বাস চালক আছে, এরা হলো যান্ত্রিক। আর যান্ত্রিকে বাদও যদি দেয়, রিক্সা চালকও কিন্তু এখন যন্ত্রের মধ্যে চলে, রিক্সা তো মেশিনে চলে। রাজমিস্ত্রি আছে, রং মিস্ত্রি আছে। আমরা সবদের সাথে, প্রত্যেকের সাথে আলাদা আলাদা সভা করে আমরা চেষ্টা করব আগামী দিনে ইনশাল্লাহ সবার যেন একটু ভালো হয়, মানুষের চাহিদা, আর কোনো চাহিদা নাই। আমরা চেষ্টা করব সেই চাহিদা যাতে শান্তিপূর্ণভাবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা তারেক রহমান, এই দুজন আমাদের দলের যে অবস্থাটা এখন সারা দেশে বিরাজমান, ওনাদের দুজনের জন্য সারা বাংলাদেশ তাকায় আছে। তো আমরা ভবিষ্যতে ইনশাল্লাহ আগামীতে নির্বাচনের মাধ্যমে জনগণের ক্ষমতা জনগণের কাছে ফিরে যাবে এবং একটা গণতান্ত্রিক সরকার দেশ চালাবে। তুমি যে কোনো সময় তোমার এমপিকে কাছে পাবা, তোমার এমপিকে ধরতে পারবা, বলতে পারবা যে আমার এই অসুবিধা, সেই লক্ষ্যেই যেন হয়। আর এমপি করতে হয় যোগ্য লোককে। তোমরা জানো, যারা সংসদে গিয়ে কথা বলতে পারবে, তোমাদের কাজ আদায় করতে পারবে। এখন আমি তো আমার নিজের ঢোল বাজাতে পারি না। এখন 2001-এর থেকে 2006 আমি কি করছি তোমরা অনেকেই জানো।
খালি একটাই বলে দিই, বিশ্ববিদ্যালয় করছি। তো সুতরাং তোমরা ভবিষ্যতে ইনশাল্লাহ আরো ভালো কিছু ত্রিশালে আমরা করব, এই আশাবাদ রেখে, তোমাদের উপকারে লাগবে সেটা করব, এই আশাবাদ রেখে আমি আজকের এই মিটিংটার তো সবাই বক্তব্য সমাপ্ত ঘোষণা করছি। আর থাকবে ভালো, মন থাকবে ভালো, কাজ করবা, যা ইনকাম করবা সেটা নিয়ে পরিবারকে চালাবা এবং যাতে সবাই শান্তিতে থাকে, এই আশাবাদ রেখে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ এবং অটো রিক্সা চালক সমিতি জিন্দাবাদ।